আসসালামু আলাইকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আমরা আমাদের স্বাধীনতাকে পুনরুদ্ধার করতে পেরেছি। হাজারো ছাত্র জনতার রক্তের বিনিময়ে এই স্বাধীনতার অর্জন। এবং এই স্বাধীনতার মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশকে দুর্নীতিমুক্ত, বৈষম্যমুক্ত একটি স্বাধীন, সার্বভৌম এবং উন্নত রাষ্ট্র হিসেবে বিশ্বের বুকে প্রতিষ্ঠিত করা। এই উদ্দেশ্যকে সফল করতে হবে আমাদেরকে, এবং এই উদ্দেশ্যকে সফল করতে হলে আমাদের রাষ্ট্র যে সিস্টেম, সেই সিস্টেমকে নতুন করে ঢেলে সাজাতে হবে। রাষ্ট্রীয় যেই সংস্থাগুলো আছে, মন্ত্রণালয়গুলো আছে এবং পাশাপাশি আধা সামরিক বা আধা সরকারি, বেসরকারি এবং পাবলিক যে সংস্থাগুলো আছে সেগুলোকেও ঢেলে সাজাতে হবে, করতে হবে দুর্নীতিমুক্ত এবং বৈষম্যমুক্ত, এবং সেগুলো যেন জনগণের কল্যাণে কাজ করে সেটার ইনশিওর করতে হবে আমাদেরকে। আমরা ধারাবাহিকভাবে সরকারি সংস্থা এবং মন্ত্রণালয়গুলো নিয়ে পর্ব আকারে তৈরি করব, কারণ একটা রাষ্ট্রের বিভিন্ন সংস্থা এবং মন্ত্রণালয় রয়েছে যা এক ভিডিও বা এক বইতে আলোচনা করা পসিবল না। আর একটা বিশেষ ব্যাপার হচ্ছে যে রাষ্ট্রের প্রতিটা মন্ত্রণালয় একটা আরেকটার সাথে ওতপ্রোতভাবে সম্পর্কযুক্ত। কোনো একটা মন্ত্রণালয় অন্য অন্য মন্ত্রণালয়ের সহযোগিতা ছাড়া কোনো প্রকল্প বা কোনো কাজ বাস্তবায়ন করতে পারে না। তাই আমরা এক এক করে মন্ত্রণালয় নিয়ে আলোচনা করব এবং সেই মন্ত্রণালয়ের কার্যক্রম, অপারেশন এর বিষয়ে যদি অন্যান্য মন্ত্রণালয়গুলোর কাজ থাকে সেই মন্ত্রণালয়গুলো স্বাভাবিকভাবে আমাদের আলোচনার মধ্যে চলে আসবে। তো বর্তমানে প্রথম আমরা এই পর্বে যে মন্ত্রণালয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিচার বিভাগ বা আইন মন্ত্রণালয় বলতে পারেন। বাংলাদেশের বিচার বিভাগের সংস্কার এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা, এটা হচ্ছে আমাদের জন্য আজকের জন্য আলোচনার বিষয়। প্রতিটা রাষ্ট্রের প্রধান যেই দায়িত্ব এবং কর্তব্যগুলো থাকে নাগরিকের প্রতি, তার মধ্যে অন্যতম একটা দায়িত্ব কর্তব্য হচ্ছে নাগরিকের নিরাপত্তা, ন্যায় বিচার ইনশিওর করা।
রাষ্ট্রকে অবশ্যই তার প্রতিটা নাগরিকের নিরাপত্তা দিতে হবে এবং সে যেন ন্যায় বিচার পায় সেটার নিশ্চয়তা দিতে হবে। এবং এর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে বিচার বিভাগকে স্বাধীন রাখা এবং সকল প্রকার রাজনীতি ঊর্ধ্বে রাখা। গত ফ্যাসিস্ট সরকারের 16 বছরে বাংলাদেশে এমন কোনো মন্ত্রণালয় বা সংস্থা নেই, সরকারি বেসরকারি সব সংস্থাতেই তারা দলীয়করণ করে দুর্নীতির একটা বিশাল মহাযজ্ঞ চালিয়েছিল। সেই 16 বছরের ফ্যাসিস্ট সরকারের সেই সাজানো গোছানো অবস্থান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে সময় লাগবে, সেটা যেমন সঠিক, তেমনি খুব দ্রুত কিছু বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ না করতে পারলে আমাদের স্বাধীনতাটা, যেই স্বাধীনতাটা হাজারো সাধারণ ছাত্র জনতা রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে, তা ঝুঁকির মুখে পড়বে। আমার কাছে মনে হয়েছে প্রতিটা মন্ত্রণালয় নিয়ে আলোচনা করা প্রয়োজন এবং প্রতিটা মন্ত্রণালয়ের দুর্বলতাগুলো উল্লেখ করা প্রয়োজন এবং সেগুলোকে কি করে সংস্কার করে বাংলাদেশের উন্নয়নের জন্য ব্যবহার করা যায় সে বিষয়ে আলোচনা করা প্রয়োজন। এই বিষয়ে আমরা প্রতিটা সেক্টরের বিশেষজ্ঞদের সাথে এবং সাধারণ জনগণের সাথে তাদের চাহিদা কি সে নিয়ে আলোচনা করেছি এবং ফিউচারও করবো ইনশাল্লাহ। আজকে আমরা আলোচনা করব হচ্ছে আমাদের বিচার বিভাগ নিয়ে, আইন মন্ত্রণালয় নিয়ে। স্বাভাবিকভাবে বিচার বিভাগ এবং আইন মন্ত্রণালয় এর সাথে সম্পৃক্ত হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পাশাপাশি প্রতিরক্ষা মন্ত্রণালয়। গত ফ্যাসিস্ট সরকার যে ভয়ঙ্কর কাজগুলো করে গেছে রাষ্ট্রকে ধ্বংস করার জন্য এবং বাংলাদেশ রাষ্ট্রকে ভারতের একটি অঙ্গরাজ্যে পরিণত করার জন্য, সেটা হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর যেটা ছিল সেটা হচ্ছে বাংলাদেশের স্বাধীন বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া, এবং সেটা তারা খুব পরিকল্পিতভাবে করে গেছে। এই বিচার ব্যবস্থাকে পুনরায় উদ্ধার করতে হলে আমাদের বর্তমান সরকার এবং পরবর্তীতে যে সরকার আসবেন তাদের সর্বপ্রথম করণীয় হবে বিচার বিভাগকে পুরোপুরি স্বাধীন করা এবং বিচার বিভাগে বর্তমানে যারা গত ফ্যাসিস্ট সরকারের আমলে নিয়োগকৃত বিচারপতিগণ আছেন এবং বিচারকগণ আছেন তাদেরকে খুব দ্রুত অপসারণ করা এবং সেই জায়গায় যোগ্য, ন্যায়পরায়ণ এবং অরাজনৈতিক, হ্যাঁ, প্রতিটা ব্যক্তিরই কোনো রাজনৈতিক দলের প্রতি ভালোবাসা থাকতে পারে, মতাদর্শ থাকতে পারে, তবে এই পদগুলো হচ্ছে সাংবিধানিক পদ। এই সাংবিধানিক পদগুলোতে যে যখনই থাকেন তাকে অবশ্যই সব কিছুর ঊর্ধ্বে উঠে তার দায়িত্ব পালন করতে হয়। তাই বর্তমান সরকার এবং ভবিষ্যতে যারা আসবেন তাদেরকে এই ব্যাপারটা অবশ্যই মাথায় রাখতে হবে যে বিচার বিভাগকে পূর্ণাঙ্গ স্বাধীনতা দিতে হবে এবং পূর্ণাঙ্গ স্বাধীনভাবে কাজ করার জন্য যা কিছু করণীয় সব কিছু করতে হবে। প্রথমত, এই ফ্যাসিস্ট সরকারের আমলে যারা বিচার বিভাগের বিচারপতি নিয়োগ হয়েছেন তাদেরকে অপসারণ করা, বিচারক নিম্ন কোর্টের বিচারকদের অপসারণ করা এবং সেই জায়গায় যোগ্য প্রার্থীদের এবং যোগ্য ন্যায়পরায়ণ অরাজনৈতিক ব্যক্তিদের নিয়োগ করে বিচার বিভাগকে স্বাধীন করা। পাশাপাশি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে বাংলাদেশের সার্বভৌম যেন অক্ষুণ্ণ থাকে। যেহেতু বর্তমানে বাংলাদেশের পাশে যে রাষ্ট্র ভারত, যা প্রতিনিয়ত ষড়যন্ত্র করে যাচ্ছে বাংলাদেশকে নিজেদের অঙ্গরাজ্য তৈরি করার জন্য, এবং পাশে আরেকটি রাজ্য আছে মায়ানমার, বার্মা, যার মধ্যে নিজেদের মধ্যে গৃহযুদ্ধ চলছে, তাদের প্রভাব আমাদের দেশের উপর পড়তে পারে। তাই প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে বাংলাদেশ সামরিক বাহিনীকে শক্তিশালী করে তোলা এবং সর্বাবস্থায় সচেতন এবং সজাগ রাখা এবং যুদ্ধের জন্য সর্বাবস্থায় প্রস্তুত রাখা। ভয় পাওয়ার কোনো কারণ নেই। ভারত এমন কোনো রাষ্ট্র না যে রাষ্ট্রকে আমরা পরাজিত করতে পারবো না। আর ভারত তাদের দিক থেকে খুব ভালোভাবে জানে যে তারা যদি বাংলাদেশের সাথে যুদ্ধে জড়িয়ে যায় বা বাংলাদেশে তারা যদি সামরিক হস্তক্ষেপ করতে যায়, তাহলে তারা তাদের ইতিহাসের সবচেয়ে বড় ভয়ঙ্কর ভুলটা করতে যাবে। এর একটা বিশেষ কারণ হচ্ছে বাংলাদেশ ভারতের এমন একটা জায়গায় অবস্থিত যেখান থেকে ভারতের বিভিন্ন রাজ্য এবং অঙ্গরাজ্যে আঘাত করা বাংলাদেশের জন্য খুবই সহজ হবে মিলিটারি ট্যাকটিক্সের দিক থেকে। এবং বাংলাদেশ সামরিক বাহিনী এখন মোটামুটি ভালো সচ্ছল অবস্থায় আছে, ভারতের সাথে যুদ্ধ করার মতো প্রস্তুত অবস্থায় আছে। সামরিক দিক থেকে বলুন, মনোবলের দিক থেকে বলুন এবং অস্ত্র শস্ত্রের দিক থেকে বলুন। পাশাপাশি ভারতের সাথে যদি বাংলাদেশ সরাসরি সামরিক যুদ্ধে লিপ্ত হয়, ভারতের অপর দিক থেকে চায়না এবং পাকিস্তান সেই সুযোগ গ্রহণ করবে এবং ভারতের উপর তারাও চড়া হবে। ভারত সেটা খুব ভালো করে জানে এবং ভারতের সেই ক্যাপাবিলিটি নেই যে একসাথে ভারত বাংলাদেশ, চায়না এবং পাকিস্তানের সাথে মোকাবেলা করবে। তাই ভারত বাংলাদেশে সামরিক হস্তক্ষেপ করবে এই রকম ভয় থেকে বেরিয়ে আসাটাই আমাদের জন্য যৌক্তিক। তারপরেও বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব হবে সবসময় বাংলাদেশের সামরিক বাহিনী, সেনা, নৌ, বিমান সহ কোস্টগার্ড সহ বিভিন্ন যে সামরিক বাহিনীগুলো আছে সেগুলো, গোয়েন্দা সংস্থা ডিজিএফআই সহ সেগুলোকে সচেতন রাখা এবং বাংলাদেশের সীমান্তে খুব গভীর মনোযোগ দেওয়া এবং প্রতিটা পদক্ষেপ তাদের পর্যালোচনা করা এবং সে অনুযায়ী পাল্টা ব্যবস্থা গ্রহণ করা। বাংলাদেশকে অন্য কোনো দেশের সামনে নতজানু হওয়ার কোনো প্রয়োজন নেই। বাংলাদেশ চাইলে খুব দ্রুত সময়ের মধ্যে নিজেদেরকে স্বাবলম্বী দেশ হিসেবে প্রতিষ্ঠিত করতে পারে। ফিরে আসি বিচার বিভাগে। বিচার বিভাগকে ফ্যাসিস্ট সরকার এমন করে ফেলেছিল যে বিচার বিভাগের ব্যক্তি স্বাধীনতা বলতে কিছু ছিল না। কোনো বিচারকই তার ব্যক্তি স্বাধীনভাবে রায় দিতে পারেননি। আমরা ইতিহাসে দেখেছি যে, নিকটবর্তী ইতিহাসে দেখেছি যে কোনো বিচারপতি বা বিচারক যদি ন্যায় বিচার করতে যেতেন তাদেরকে অপসারণ করা হতো, পাশাপাশি তাদেরকে লাঞ্ছিত করা হতো, দেশ ত্যাগ করতে বাধ্য করা হতো। বিচারপতি সিনহা এর মধ্যে একজন অন্যতম বিচারপতি যিনি ফ্যাসিস্ট সরকার অত্যাচারের শিকার হয়েছেন। তাই বিচার বিভাগের মধ্যেও আস্থাহীনতা তৈরি হয়েছে জনগণের মন কাছে। জনগণের কাছে এখন বিচার বিভাগ আস্থাহীন একটা জায়গা, যেটার আস্থা পুনরুদ্ধার করা বাংলাদেশ সরকারের, বর্তমান সরকার এবং পরবর্তীতে যারা আসবে তাদের মূল দায়িত্ব হিসেবে কাজ করবে। পাশাপাশি বাংলাদেশের আরেকটা সমস্যা হচ্ছে বাংলাদেশের বিচার ব্যবস্থা খুবই দুর্বল এবং সেটার যেই আইনি কাঠামো, যে আইনের ভিত্তিতে বাংলাদেশের বিচার পরিচালনা হয় সেটা অনেক পুরাতন। আমরা এখনও ব্রিটিশ আইন ফলো করে আসছি, যেটা বর্তমানে ব্রিটিশরাও ব্যবহার করে না। মানে যাদের আইন আমরা এখন ফলো করে আসছি তারা বর্তমানে সে আইন ব্যবহার করছে না, তারা সে আইন থেকে বেরিয়ে এসেছে। এবং এই বিচার ব্যবস্থাকে পুনরায় সংস্কার করতে হলে খুব গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে সংবিধানের দিকে মনোযোগ পেশ করা। একটা কঠিন প্রশ্ন, সেটা হচ্ছে সংবিধানের জন্য কি রাষ্ট্র, জনগণ, নাকি রাষ্ট্র এবং জনগণের সুবিধার জন্য সংবিধান? সংবিধানই কি সব কিছুর ঊর্ধ্বে, নাকি জনগণের স্বার্থ এবং রাষ্ট্রের কল্যাণ সব কিছুর ঊর্ধ্বে?
দেখুন, সংবিধান কোনো ধর্মীয় গ্রন্থ নয় বা ধর্মীয় বিধান নয় বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রেরিত বা ঈশ্বর প্রেরিত কোনো বিধান নয়, যা কখনোই অবমাননা করা যাবে না বা যা কখনোই পরিবর্তন করা যাবে না। তো আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে বাংলাদেশ সংবিধান 1972 সালে যেটা রচিত হয়েছিল সেটা তৎকালীন সময়ে বাস্তবতার উপর ভিত্তি করে রচিত হয়েছিল। এখন বাংলাদেশের প্রেক্ষাপট অনেকটা বদলে গেছে এবং বাংলাদেশের প্রয়োজন হচ্ছে নতুন একটা সংবিধানের, যেটা বাংলাদেশ সরকার যেহেতু রাষ্ট্র, জনগণ এবং সর্বস্তরের মত নিয়ে প্রতিষ্ঠিত হয়েছে, তারা চাইলে সকল রাজনৈতিক দলের সাথে বসে নতুন সংবিধান তৈরি করতে পারে, যেটা রাষ্ট্রের জন্য কল্যাণকর হবে এবং তার অপব্যবহার কেউ করতে পারবে না। সংবিধান যখন স্টাবলিশ হবে দেশের, সংবিধান আসলে মৌলিক কিছু বিষয় যেটা রাষ্ট্র পরিচালনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেটা এস্টাবলিশ হয়ে যাওয়ার পর আইন এবং বিচার ব্যবস্থা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার দিকে মনোযোগ দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। যা বলেছিলাম সেটা হচ্ছে যে বিচার বিভাগকে স্বাধীন করা এবং ফ্যাসিস্ট সরকারের আমলে সকল বিচারককে অপসারণ করে নতুন বিচারক নিয়োগ করা। পাশাপাশি বাংলাদেশে সবচেয়ে বড় একটা ভয়ঙ্কর সমস্যা হচ্ছে মামলার জট। বাংলাদেশে অসংখ্য মামলা হয় প্রতিদিন, কিন্তু কোনো মামলারই সুষ্ঠু তদন্ত এবং সুরাহা হয়ে সেই মামলার রায় প্রকাশ এবং তার রায় বাস্তবায়ন হওয়ার যেই ইতিহাস তা বাংলাদেশে খুবই দুর্লভ। বাংলাদেশে হাজার হাজার মামলা আছে যেগুলো বছরের পর বছর, এমনকি 20-30 বছর ধরে মামলা মানে তার প্রসেসিংয়ের মধ্যে আছে। কোনো মামলা এখন পর্যন্ত নিষ্পত্তি হয়েছে এই ধরনের মামলার সংখ্যা খুবই কম। খুব আলোচিত মামলা না হলে সেই মামলাকে নিষ্পত্তি করার জন্য খুব বেশি গুরুত্ব দেখা যায় না সরকারের পক্ষ থেকে। এর একটা বিশেষ কারণ হচ্ছে যে সরকারে আসে সেই সরকার তার ব্যক্তি এবং তার দলীয় স্বার্থকে রাষ্ট্রের উপরে বেশি প্রাধান্য দেয়। তো আমরা যদি এই মানে কুসংস্কার এবং এই ভয়ঙ্কর বিচার ব্যবস্থা থেকে বেরিয়ে আসতে চাই, তাহলে আমাদেরকে প্রথমেই বর্তমান যে রাষ্ট্রের যারা পরিচালক আছেন বা রাষ্ট্র সরকার যারা বর্তমানে আছেন বা এবং পরবর্তীতে যারা আসবেন তাদেরকে এই বিচার ব্যবস্থা সংস্কার করতে হবে এবং প্রতিটা মামলাকেই গুরুত্ব সহকারে দেখতে হবে।
হ্যাঁ, এটা ঠিক যে বাংলাদেশে আইন প্রয়োগকারী সংস্থা এবং বিচার ব্যবস্থার জনবলের অভাবের কারণে অনেক মামলাই পড়ে থাকে, যার সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচার হওয়া সম্ভব হয় না। এর থেকে উত্তোলনের জন্য আমরা কি করতে পারি? আমাদের দেশে যতগুলো থানা আছে, প্রতিটা থানায় একজন করে ম্যাজিস্ট্রেট নিয়োগ দেওয়া পসিবল, যে ম্যাজিস্ট্রেট থানায় থাকবেন এবং থানার যিনি পুলিশ কর্মকর্তা ভারপ্রাপ্ত বা অফিসার ইনচার্জ, তিনি থানার পুরো অপারেশনটা মেনটেন করবেন এবং থানার যে অপারেশন সিস্টেম বা পরিচালনা ব্যবস্থা সেটা একটু বুঝিয়ে বলি। সাধারণত কোনো ভিকটিম বা কোনো মজলুম যখন রাষ্ট্রের কাছে বিচারের জন্য আবেদন করে, তখন সে প্রথমত থানায় যায়। থানায় যেয়ে একটা সাধারণ ডায়েরি করে, যেটাকে আমরা জিডি বলি, জেনারেল ডায়েরি। আর যদি মামলা গুরুতর হয় তাহলে সে তৎক্ষণাৎ একটা মামলা করার জন্য আবেদন করে এবং পুলিশ তার জবানবন্দি রেকর্ড করে ভিকটিমের বা মজলুমের। সেই জবানবন্দি রেকর্ড করে একটা প্রাথমিক তদন্ত করে একটা রিপোর্ট সাবমিট করে, যেটাকে এফআইআর বলে। এফআইআর হচ্ছে first information report, FIR. এই এফআইআর মাধ্যম, এফআইআরটা হচ্ছে প্রাথমিক তদন্ত প্রতিবেদন। এই প্রাথমিক তদন্ত প্রতিবেদনের উপর ভিত্তি করে ঠিক করা হয় যে এই মামলাটাকে গ্রহণ করা হবে না গ্রহণ করা হবে না, মানে মামলাটা কি যৌক্তিক নাকি অযৌক্তিক, মামলাটা কি সত্যি না হয়রানি করার জন্য মিথ্যা মামলা, সেটা ডিপেন্ড করে এই এফআইআরের উপরে। তা আমরা যদি প্রতিটা থানায় একজন ম্যাজিস্ট্রেট নিয়োগ করতে পারি, তাহলে থানায় যতগুলো মামলা হয় তার প্রায় 50% বা প্রায় 50% মামলাই থানায় নিষ্পত্তি হওয়া সম্ভব। যেমন পারিবারিক মামলা, স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব বা পারিবারিক অস্থিরতা, এই পাড়া প্রতিবেশীদের মধ্যে ঝামেলা, এলাকা ভিত্তিক গণ্ডগোল, চুরি থেকে শুরু করে ছোট ছোট যে মামলাগুলো আছে বা স্বল্প কোয়ান্টিটির মাদক, এই ধরনের অল্প মানে ছোটোখাটো মামলাগুলো থানা পর্যায়ে একজন ম্যাজিস্ট্রেট থাকেন যদি, তিনি নিষ্পত্তি করে দিতে পারেন এবং তার এই বিচার করার ইখতিয়ার আছে লিমিটেড, সীমিত। তিনি সর্বোচ্চ 3 বছর পর্যন্ত জেল দিতে পারেন একজন আসামিকে। তো একজন ম্যাজিস্ট্রেট যদি থানায় থাকেন সবসময় তৎপর, এবং যখনই কোনো ভিকটিম বা মজলুম বিচার চাইতে যাবেন, তার এই মামলাটা যদি ছোট আকারের হয় বা স্বল্প সময়ের মধ্যে শেষ করা যায়, তাহলে থানাতেই সে মামলার মীমাংসা করে নেওয়া যেতে পারে এবং থানার মাধ্যমে সে মামলার বিচার, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা সম্ভব হতে পারে। তারপরে আসা যাক গুরুতর মামলাগুলোতে। গুরুতর মামলাগুলোর ব্যাপারে যখন থানাতে আসামি ভিকটিম যাবে বা মজলুম যাবে, তখন এই এফআইআর, ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট তৈরি করার পর যদি দেখা যায় যে মামলাটা খুবই সংবেদনশীল বা খুব ভয়ঙ্কর প্রকৃতির মামলা হয়, যেমন খুন, ডাকাতি, ধর্ষণ এই জাতীয় মামলা হয়, সেটা ম্যাজিস্ট্রেটের কাছে উপস্থাপন করার পর ম্যাজিস্ট্রেট সেই আসামিকে গ্রেপ্তারের অর্ডার থেকে শুরু করে এই মামলাকে উপরোক্ত জেলা, প্রতিটা জেলায় একটা কোর্ট থাকে, যেটা আমরা জেলা কোর্ট বলে চিনে থাকি বা ডিস্ট্রিক্ট কোর্ট বলে চিনে থাকি, সেই জেলাতে প্রেরণ করা যায় এবং সেখানে জজ কোর্টে সেই মামলা গ্রহণ করে সেই মামলার পূর্ণ তদন্তের জন্য আদেশ দেওয়া যেতে পারে জজের মাধ্যমে, একজন বিচারকের মাধ্যমে। এবং জজ সেই মামলার এফআইআর, ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট দেখে তদন্ত কর্মকর্তাকে একটা সময়সীমা বেঁধে দিতে পারেন যে সময়সীমার মধ্যে আপনি আপনার তদন্ত, চূড়ান্ত তদন্ত প্রতিবেদন অর্থাৎ চার্জশিট দাখিল করবেন। এই টাইমের মধ্যেই তদন্ত কর্মকর্তা বা আইও বা ইনভেস্টিগেটিং অফিসারকে সেটা দাখিল করতে হবে কোর্টে। যদি তিনি সেই জজের বা বিচারকের বেঁধে দেওয়ার সময়ের মধ্যে সেটা করতে না পারেন, তবে তাকে অবশ্যই কারণ দর্শাতে হবে কেন তিনি তার বেঁধে দেওয়ার সময়ের মধ্যে তার চূড়ান্ত প্রতিবেদন কোর্টকে সাবমিট করতে পারেননি। তারপর বিচারক যদি চান সেই মামলা তদন্ত অন্য কোনো কর্মকর্তাকে দিতে পারেন, অথবা সেই কর্মকর্তার কাছে আবার আরও সময় দিতে পারেন তিনি নিজে বিবেচনা করে, অথবা অন্য কোনো সংস্থাকে এই মামলা হস্তান্তর করতে পারেন। এভাবে চার্জশিট বা চূড়ান্ত মামলা প্রতিবেদন জমা হওয়ার পর মামলার সাক্ষী গ্রহণ এবং ক্রস এক্সামিনেশন যেটাকে বলি আমরা, বা সাক্ষীকে জেরা করা বাদী পক্ষ থেকে, আসামি পক্ষ থেকে, দুই পক্ষ থেকে খুব সীমিত সময়ের মধ্যে করে একটা মামলার চূড়ান্ত রায় পৌঁছানো খুব অল্প সময়ের মধ্যে পসিবল বা সম্ভব, যদি আমরা আমাদের নিয়তটা ঠিক থাকে এবং আমরা সঠিক আইনের শাসন প্রতিষ্ঠা করতে চাই। এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে আমাদের যে আইন বিচার বিভাগের এবং ন্যায় শৃঙ্খলা বাস্তবায়নের যেই সংস্থাগুলো আছে সেগুলোকে অবশ্যই অরাজনৈতিককরণ এবং রাজনৈতিক প্রভাব মুক্ত রাখতে হবে এবং তাদেরকে স্বাধীনভাবে তাদের কাজ পরিচালনা করার পূর্ণ ইখতিয়ার দিতে হবে। বাংলাদেশ পুলিশের মধ্যে গত ফ্যাসিস্ট সরকার যেই রকম দলীয়করণ এবং দুর্নীতির করেছে তা থেকে বেরিয়ে আসতে সময় লাগবে। তবে এই মুহূর্তে বাংলাদেশ পুলিশের দায়িত্ব হচ্ছে গুরুতর অপরাধে যারা অপরাধী বা আওয়ামী ফ্যাসিস্ট সরকারের আমলে যারা যোগ্যতা ছাড়াই শুধু দলীয় পরিচয়ে চাকরি প্রাপ্ত হয়েছেন বা চাকরিতে জয়েন করেছেন তাদেরকে দ্রুততম সময়ে বরখাস্ত করা এবং যোগ্যতা অনুযায়ী যারা চাকরি পেয়েছেন বা যাদের যোগ্যতা আছে তাদেরকে তাদের নিজ নিজ কর্মস্থানে প্রেরণ করে আইন শৃঙ্খলা রক্ষার জন্য দ্রুত পদক্ষেপ নেওয়া। আমরা যদি আমাদের দেশের অবস্থাকে স্থিতিশীল অবস্থায় নিয়ে আসতে পারি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে তৎপর করতে পারি খুব দ্রুত এবং মামলা করা থেকে শুরু করে মামলার রায় হওয়া পর্যন্ত যে প্রক্রিয়া, সে প্রক্রিয়াটাকে সীমিত সময়ের মধ্যে নিয়ে এসে ন্যায় নীতির ভিত্তিতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারি, আমরা আশা করতে পারি যে খুব দ্রুত সময়ের মধ্যে আমরা নিজেদেরকে একটা উন্নত রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করতে পারবো। এই যে আইনি ব্যবস্থা, এর মধ্যে আইন মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়, তিনটা মন্ত্রণালয়ের সমন্বয় খুবই প্রয়োজন। কারণ দেশের সার্বভৌমত্ব রক্ষা, দেশের ন্যায় বিচার প্রতিষ্ঠা করা এবং দেশের নাগরিকদের নিরাপত্তা দেওয়া হচ্ছে আমাদের এখনকার সময় প্রধান দায়িত্ব। আশা করি আমরা আমাদের ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে সক্ষম হব এবং পরবর্তী ভিডিওতে আমরা অন্য কোনো মন্ত্রণালয় নিয়ে আলোচনা করব এবং সেই মন্ত্রণালয়ের দুর্বলতাগুলো এবং সেই মন্ত্রণালয়গুলোকে কীভাবে সংস্কার করা যায় এবং কীভাবে সেটাকে জনকল্যাণে বা খুব দ্রুত সময়ের মধ্যে কার্যকর করা যায় সে বিষয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন এবং যদি কারো কোনো পরামর্শ থাকে জানাবেন কমেন্টে প্লিজ।
আমাদের রাষ্ট্র আমাদের নিজেদেরকে করতে হবে এবং এই রাষ্ট্র গঠনের জায়গাতে প্রত্যেকে প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে নিজ নিজ ভূমিকা পালন করতে হবে। এবং প্রথমেই সর্বোপরি এটা মনে রাখতে হবে যে ব্যক্তি স্বার্থের উপরে যদি আমরা রাষ্ট্রকে প্রাধান্য দিই, তাহলে আমরা উন্নত রাষ্ট্র হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারবো। এবং এটা যদি প্রতিষ্ঠিত হয় তাহলে বাংলাদেশের সকল নাগরিক সর্বোচ্চ সুবিধাটুকু পাবে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, ন্যায় বিচার এবং নিরাপত্তার গ্যারান্টি, এবং বেকারত্ব দূর হবে এবং বাংলাদেশ অর্থনৈতিকভাবে সচ্ছল হবে এবং আমরা প্রকৃত স্বাধীনতার সুফল ভোগ করব ইনশাল্লাহ। ভালো থাকবেন। জাযাকাল্লাহ খায়রান।